ইস্তিখারা। এখন প্রশ্ন হচ্ছে যে ওলামারা এই বিষয়টি আলোচনা করেছেন যে আপনি একটা কাজ করতে চাইছেন, আগে পরামর্শ করবেন না আগে ইস্তেখারা করবেন? আগে মানুষের কাছে পরামর্শ করবেন না আগে আল্লাহ পাকের কাছে ইস্তেখারা, কল্যাণ কামনার দোয়া করবেন? জি। ইস্তাহাবা মাদুল উলামায়ে তাকদীমুল ইস্তিশারা তাল ইস্তিখারা। কিছু ওলামারা বলেছেন যে আগে পরামর্শ করে নেন, আর পরামর্শে কি হচ্ছে, কারণ ইস্তেখারা করলেন তারপরে কাজটা শুরু করে দিবেন, তার মানুষকে জিজ্ঞেস করে, তার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কল্যাণ কামনা করে আবার সেটা বিবেক বিবেচনা মানুষের উপর ছেড়ে দিয়েছেন, এটা ভুল তরিকা। এই দৃষ্টিভঙ্গি তারা বলছেন আগে পরামর্শ করে নেন, মানুষের কথা ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইস্তেখারার দিকে আপনি ঝুঁকে যান। ঠিক আছে, লোকেরা পরামর্শ এরকম দিচ্ছিল, হ্যাঁ, সিংহভাগ লোক ধরেন পরামর্শ এরকম দিচ্ছে, অল্প কিছু লোক এরকম বলছে, হ্যাঁ, পরামর্শ দুই রকম হওয়ার সম্ভাবনা আছে, ইস্তেখারা করে না। তা ইস্তেখারা করে আগে ইস্তিশারা পরামর্শ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন ইয়াস্তাহিব্বু আন ইয়াস্তাশিরা ক্বাবলা আল ইস্তিখারাতি মান ইয়ালামু মিন হালিহি নাসিহাতা ওয়াশ শাফাকাতা ওয়াল খিবরা। মুস্তাহাব হচ্ছে ইস্তিখারার পূর্বে পরামর্শ নেওয়া। পরামর্শ কার কাছে নেবেন? রাস্তাঘাটে ফুটপাতে যাকে পাবেন তার কাছে, না যে সাবজেক্ট যে বুঝে তার কাছে? শরীর স্বাস্থ্যের চিকিৎসার ক্ষেত্রে পরামর্শ নেবেন শরীর স্বাস্থ্যের চিকিৎসকের কাছে। দিনী বিষয় মাসলা মাসাইলে পরামর্শ নেবেন মেডিকেলের ডাক্তারের কাছে, এমডির কাছে, না প্রফেসরের কাছে, জেনারেল সাবজেক্টে, না কোরআন সুন্নাহর আলেমের কাছে, তাই না? যে যে সাবজেক্টের অভিজ্ঞ ওই সাবজেক্টের পরামর্শ ওই লোকের কাছে নিতে হবে, ওই শ্রেণীর লোকের কাছে নিতে হবে। পরামর্শ যোগ্য লোকদের কাছ থেকে নেওয়া হয় না অযোগ্যদের কাছ থেকে নেওয়া হয়? তাহলে দেশের বেশ কিছু বড় বড় বক্তারা আর বেশ কিছু আলেমরা যে বলে যে গণতন্ত্রের কথা কোরআনে আছে, কেন বলছে? আল্লাহ বলছে ওয়াশাবিরহুম ফিল আমরে, কাজের ক্ষেত্রে পরামর্শ নাও, আর আমরা গণতন্ত্রে যে ভোট নিচ্ছি এটা পরামর্শ। কথাটি মিথ্যা না সত্য? হ্যাঁ, একেবারে মিথ্যা নয়। পরামর্শ যোগ্য ব্যক্তিদের কাছ থেকে নেওয়া হয়, সাধারণ লোক যোগ্য কিন্তু সাধারণ নেওয়া হয় না। আলেম 10 জন আছে, সব আলেমের কাছে পরামর্শ নেবেন, নিতে যান না আপনি, দেখেন যে না এক দুজনের কাছে নেবো, সবার কাছে নিতে ঝামেলা পড়ে যাবে। আমি যার উপর আস্থা রাখি এই বিষয়ে বেশি বুঝে তার কাছে আমি পরামর্শ বিষয়টাই দিব। পরামর্শ আপনি বাপের কাছে নিচ্ছেন, মায়ের কাছে নিচ্ছেন, আপনার ছোট ভাইয়ের কাছে নিচ্ছেন না, অথচ সেও দিনদার হয়তো, সেও শিক্ষিত, পরামর্শ নিতে যাচ্ছেন না হয়তো অনেক সময়। ঠিক আছে, একাধিক লোকের কাছে পরামর্শ নেওয়া যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু পরামর্শ গণতন্ত্র নয়। এটি একেবারে কোরআনে কারীমের অর্থের বিকৃতি, অপব্যাখ্যা, তাহরিফ, কোরআনে কারীমের তাহরিফে মানবী।
তাহরিফে লাফজি, শব্দের আর অর্থের দুই রকমের বিকৃতি হয়। ইহুদি নাসারা শব্দেরও বিকৃতি ঘটিয়েছে আর অর্থেরও বিকৃতি অপব্যাখ্যাও করেছে। আর মুসলিম সমাজের কিছু লোকেরা নিজের দুনিয়ার স্বার্থে, হ্যাঁ, অথবা নিজের ভ্রান্ত ধর্মের স্বার্থে, ভ্রান্ত আকীদার স্বার্থে, ভ্রান্ত মানহাজের স্বার্থে তারা কি করেছে? কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছে। আমির আনুগত্য মানে দেশের শাসক না, অপব্যাখ্যা দিল অপব্যাখ্যা করে। আমির মানে আমাদের জামাতের আমির আনুগত্য করা ফরজ। হ্যাঁ, ভুল ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, এই ব্যাখ্যা করে মানুষকে গুমরা কেন করছেন? ঠিক তেমনই এই গণতন্ত্র হচ্ছে সুরা, না, পরামর্শযোগ্য লোকদের কাছ থেকে না। এখানে আমাদের মাশাআল্লাহ যারা দিন শিখতে আসে অন্তত এদের আল্লাহর ভয় আছে, পরকালে চিন্তা আছে, ঠিক না? তো যোগ্য, কিন্তু সবার কাছে তারপরও পরামর্শ নেব না, নেবেন এইখান থেকে 10-20 জনের কাছে হয়তো পরামর্শ নেবেন, এটা মনে করছেন যে হ্যাঁ এদের কাছ থেকে পরামর্শ নেওয়া যেতে পারে। তাহলে পরামর্শ আল্লাহ নিতে বলেছেন দেশ পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র রাজনীতি যেটা রাষ্ট্রনীতির ক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নিতে হবে যে দেশের শাসন ক্ষমতা কাকে দেওয়া যেতে পারে। গণতন্ত্র নাই যে আল্লাহর দুশ্মন আল্লাহর দোস্ত সমান, হ্যাঁ, শয়তানের বন্ধু আর আল্লাহর বন্ধু সমান না, কখনো সমান না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী কখনো সমান নয়।